Where to
أشهد أن محمدا رسول الله.
গাজায় আগ্রাসন চালিয়ে চার শতাধিক মানুষের প্রাণ নেয়ার পর নেতানিয়াহু বলেন, এটা কেবল শুরু। গাজায় আগ্রাসনের এইসব ভিডিও ফেসবুক স্ক্রল করলেই সামনে পড়ছে, যেখানে দুধের শিশু থেকে শুরু করে বয়স্কদের ক্ষত বিক্ষত ছবি আমাদের চোখে পড়ছে। এসব ভিডিও চিত্রে ইসরায়েলের দমনপীড়নের তীব্রতা এতটাই বেশি যে তা পুরোটা দেখা সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। কিছুদিন এই আগ্রাসন বন্ধ থাকলেও রোজার মাসে আবার নতুন করে শুরু হয়েছে। রমজান এলে এটি যেন গাজা আর আল আকসার নিয়মিত প্রতিচ্ছবি। প্রশ্ন হচ্ছে, রমজান এলেই কেন আল আকসা আর গাজার ফিলিস্তিনিদের ওপর আগ্রাসনের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়? জানলে অবাক হবেন, এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক কারণ। কি সেই কারণ? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর চেষ্টা ভেস্তে দিয়ে গাজায় শক্তিশালী হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী, যাতে অন্তত পাঁচশো জনের প্রাণ গেছে। হাসপাতাল সূত্রের বরাতে প্রাণহানির সংখ্যা জানিয়ে আল জাজিরা লিখেছে, মঙ্গলবার ভোরে এ প্রাণঘাতী আগ্রাসন চালানো হয়, যাতে হামাস নেতাদের লক্ষ্যবস্তু করা হয়েছে বলে মিথ্যা ভাষ্য ইসরায়েলের। যদিও নিহতদের বেশিরভাগই শিশু, নারী এবং বয়স্ক মানুষ বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা। বিবিসি লিখেছে, গাজার উপস্বরাষ্ট্রমন্ত্রী এবং হামাসের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তা মাহমুদ আবু ওয়াফা এই হামলায় নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এটিই সবচেয়ে বড় হামলা। যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আলোচনার এক সপ্তাহ ধরে অচল অবস্থার পর ইসরায়েল ফের হামলা শুরু করল। রয়টার্স লিখেছে, গাজার উত্তরাঞ্চল, গাজা সিটি এবং মধ্য এবং দক্ষিণ গাজার দেইর আল বালাহ, খান ইউনিস এবং রাফাসহ একাধিক স্থানে হামলার খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রোজার মাস হওয়ার কারণে অনেকেই যখন সেহরির খাবার খাচ্ছিলেন তখন গাজায় বিস্ফোরণ শুরু হয়। ওই সময় অন্তত বিশটি ইসরায়েলি যুদ্ধবিমানকে তারা এই এলাকায় উড়তে দেখেছেন। হামলার পর গাজার বাসিন্দারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে বেরিয়েছেন, কেউ কেউ হাসপাতালে ছুটে গিয়েছেন। এর আগেও শবে বরাতের রাতে এবং রমজানে ভয়াবহ হামলা চালিয়েছিল ইসরায়েল। এবারও একই অবস্থা তৈরি করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, এবারও শবে কদর কিংবা ঈদের দিন ফিলিস্তিনি মুসলমানদের উপর বড় ধরনের হামলা চালানো হতে পারে। আসলে উনিশশো সাতষট্টি সালে পূর্ব জেরুজালেমে ইসরায়েলি দখলদারি অভিযানের পর থেকেই আল আকসা এবং গাজা আক্রান্ত হয়ে আসছে। তবে গত এক দশকে এই হামলা নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে আল আকসায় নামাজরত মুসল্লিদের ওপর হামলা এত ঘন ঘন এবং নিয়মিত ঘটনা হয়ে উঠেছে যে এটি অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। যদিও এই বছর ইসরায়েলের রক্তচক্ষু উপেক্ষা করে রমজানের দ্বিতীয় জুমায় একসঙ্গে আশি হাজার মুসলিম নামাজ আদায় করেছে।
ধারণা করা হচ্ছে এইসব বিষয় থেকে হিংসা পরায়ণ হয়ে ইহুদিরা এইসব হামলা চালাচ্ছে। পশ্চিমা গণমাধ্যমগুলো এইসব খবর কোন কায়দায় পরিবেশন করবে তাও সবার মুখস্থ হয়ে গেছে। মূলধারা সংবাদ মাধ্যম এইসব খবর এমনভাবে দিয়ে থাকে যাতে মনে হবে যে এই উত্তেজনার জন্য মূলত ফিলিস্তিনিরাই দায়ী। চার শতাধিক ফিলিস্তিনি নিহত হওয়ার তথ্য দেয়া এই লাইনটিতে সুকৌশলে তারা হামাসের ভয়ঙ্কর সন্ত্রাসী তৎপরতা হিসেবে উপস্থাপন করে থাকে। মক্কার কাবা শরীফ, মদিনার মসজিদে নবীর পর আল আকসা মসজিদ মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র জায়গা। ইব্রাহিম আলাইসাল্লাম, ইসমাঈল আলাইসাল্লাম, ইয়াকুব আলাইসাল্লাম, ইয়াহিয়া আলাইসাল্লাম, দাউদ আলাইসাল্লাম, সুলাইমান আলাইসাল্লাম, জাকারিয়া আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম সহ ইসলামের অসংখ্য নবী রাসূলদের স্মৃতি বিজড়িত স্থান এই পবিত্র জেরুজালেম। এই বায়তুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম তথা এই আল আকসা জয় করার পর বিজয়ীদের সঙ্গে যে নমনীয় ব্যবহার করেছিলেন তা সমগ্র মুসলিম জাতির জন্য এক অনন্য শিক্ষা হয়ে আছে। আল আকসা হল ধ্যান এবং প্রতিফলনের স্থান। এই কারণেই ইমাম গাজ্জালি, রাবেয়া বসরি, শায়খ ইব্রাহিম ইবনে আদহাম এবং অনেক সুফি পণ্ডিত তাদের জীবনের কিছু সময় এখানে বসবাস করেছিলেন। এইসব কারণে আল আকসা আর ফিলিস্তিনের পবিত্র ভূমিতে ইসরায়েলি হামলাকে শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন হিসেবে দেখলে হবে না। আল আকসার এই অসম্মান বিশ্বজুড়ে মুসলমানদের জন্য চরম অপমান। আর প্রতি বছর নিয়ম করে সেখানে রোজার মাসে মুসলমানদের উপর ইসরায়েলি বাহিনীর আক্রমণ মূলত সমগ্র মুসলমানদের উপর উগ্র জায়নবাদীদের নির্লজ্জ আগ্রাসন। ইহুদিরা দেখিয়ে দিচ্ছে, দেখো আমরা ফিলিস্তিনিদের আঘাত করার মাঝ দিয়ে পুরো মুসলিম জাতির উপর আঘাত করছি, অথচ তোমাদের কোনো ক্ষমতাই নেই আমাদের বিরুদ্ধে দাঁড়ানোর। ইহুদিরা মুসলিমদের মাঝে এক মন্ত্র ঢুকিয়ে দিয়েছে, যেই মন্ত্র পুরো মুসলিম জাতিকে বিভক্ত করে দিয়েছে। মিডল ইস্ট I নামে মধ্যপ্রাচ্য ভিত্তিক নিউজ ওয়েবসাইটে গত তেরোই মার্চ আদনান আবু নামের একজনের একটি কলাম ছাপা হয়েছে, যেখানে আমের বলেন, ইসরায়েল মূলত শবে মেরাজ এবং রমজান মাসকে লক্ষ্য করে আল আকসা মসজিদে তাণ্ডব চালানোর নীতিগত সিদ্ধান্ত নিয়ে রেখেছে। আবু আমের আরও বলেন, ইসরায়েল মূলত জেরুজালেম আর গাজা থেকে ধাপে ধাপে সমস্ত মুসলমানকে উচ্ছেদ করে সেখানে পূর্ণাঙ্গ ইহুদি বসতি স্থাপন করতে চায়। দুই হাজার সতেরো সালের ছয়ই ডিসেম্বর ডোনাল্ড ট্রাম্প মার্কিন দূতাবাস তেলআবিব থেকে জেরুজালেমে সরিয়ে নেয়ার পর আল আকসার ওপর মুসলমানদের নিয়ন্ত্রণ থাকবে কিনা তা নিয়ে মুসলমানদের মনে সংশয় দেখা দেয়। জেরুজালেম, পশ্চিম তীর এবং গাজার বাসিন্দারা আল ফাজার নামের একটি ক্যাম্পেইন শুরু করেছিল।
ওই ক্যাম্পেইনের অংশ হিসেবে স্থানীয় মসজিদগুলোতে ফজরের নামাজে বেশি বেশি হাজির হওয়ার আহ্বান জানানো হয়েছিল। এছাড়া আল আকসা মসজিদে প্রতি জুম্মায় সবাইকে নামাজ আদায়ের জন্য ডাক দেওয়া হয়েছিল। এতে ইসরায়েল আরও বেশি করে খেপে যায়। এরপর তারা আল আকসায় সেনা মোতায়েন করে। আর ওই বছরের রমজান মাসে ইসরায়েলি বাহিনী আল আকসায় তল্লাশির নামে নির্বিচার গুলি চালায়। সাম্প্রতিক সময় ফিলিস্তিনে যে আগ্রাসন চলমান রয়েছে তা মূলত ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি ইহুদিবাদের সম্পূর্ণ সার্বভৌম ক্ষমতা যে অটুট আছে তা জানান দিতেই তারা এই অসম হামলা চালাচ্ছে। কিন্তু মুসলিম দেশগুলোর পক্ষ থেকে সেরকম কোনো প্রতিবাদ জানানো হয়নি। উল্টো আরব লীগের সদস্যগুলোর মাঝে সংযুক্ত আরব আমিরাত এবং মরক্কো আরব লীগের শর্ত ভেঙে এবং ফিলিস্তিনিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। আরব লীগের সদস্যদের মাঝে চুক্তি ছিল, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি না দেওয়া পর্যন্ত আরব লীগের সদস্যরা ইসরায়েলকে স্বীকৃতি দেবে না। সেই প্রতিশ্রুতি ভেঙে ইসরায়েলের সঙ্গে তারা নিয়মিত মৈত্রীর বৈঠক করছে। তারা ফিলিস্তিনের নিরাপত্তায় তারা কতটুকু ভূমিকা রাখতে পারবে তা নিয়ে সন্দেহ আছে। ফিলিস্তিন যখন ঘোর বিপদে, তখন আমরা ইফতারে খেজুর খাওয়ার সুন্নত পালনে সন্তুষ্ট হয়ে আরামে ইবাদত করে রমজান পার করে দিচ্ছি। অথচ ফিলিস্তিন কিন্তু রক্তাক্ত। আমাদের ইমান সালাউদ্দিন আইয়ুবীর ঘোড়ার পায়ের ধুলার চেয়েও নগণ্য। আমরা সংখ্যায় অধিক, কিন্তু আমরা পানিতে ভাসমান রীতিমতো খড়কুটোর মতো। আমরা কিয়ামতের নানা আলামত খুঁজে বেড়াই, অথচ আমরা নিজেরাই কিয়ামতের আলামত হয়ে আছি। হে আকসা, হে আমাদের প্রথম কাবা, হে ফিলিস্তিনের মজলুম ভাইয়েরা, আমরা পচে গেছি, পথভ্রষ্ট হয়ে গেছি। আমাদের চোখের পানি নেই, কলবে ইমান নেই, তোমাদের নিয়ে অন্তরে কোনো পেরেশানি নেই। আমরা ভোগ বিলাস আর দুনিয়াদারিতে ব্যস্ত। আমরা কতই না হতভাগা। ইহুদিরা সালাউদ্দিন আইয়ুবীকে লক্ষ্য করে বলেছিল, তুমি সালাউদ্দিন মরে যাওয়ার পর আল আকসার ফিলিস্তিনিদের রক্ষা করার জন্য কেউ থাকবে না। সালাউদ্দিন বলেছিলেন, আমি মারা যাওয়ার পর লক্ষ লক্ষ সালাউদ্দিন তৈরি হবে গাজার মুসলিমদের রক্ষা করার জন্য। কিন্তু এখন প্রাণ দিচ্ছে শুধু ফিলিস্তিনিরাই। ইয়া আল্লাহ, আপনি সালাউদ্দিন আইয়ুবীর মতো কাউকে প্রেরণ করুন, যিনি ফিলিস্তিনের পবিত্র ভূমিকে ইসরায়েলিদের কবল থেকে রক্ষা করবে। আমিন। আপনিও কমেন্ট বক্সে অবশ্যই একবার হলেও আমিন লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন। আর এই চ্যানেলে আজই প্রথম হলে আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।